আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। সকালবেলা সবারই নাস্তা টাস্তা খাওয়া হয়ে গেছে। আমি এখানে বসছি বাসি থালাবাটিগুলো ধোয়ার জন্য।
রাত
রাতের কিছু ভাত তরকারি ছিল, সেগুলো আমি গরম করে বাটিতে বেড়ে নিয়ে সব কড়াই পাতিল খালি করে নিয়ে নিছি এখানে ধোয়ার জন্য। আমাদের উপরের সিংয়ের যে কল, ওইটা এখনও ঠিক করা হয়নি, এই জন্য নিচে বসেই থালাবাটিগুলো ধুচ্ছিলাম।
নিচে
নিচে বসে থালাবাটিগুলো ধুইতে আমার একদম বিরক্ত লাগতেছিল, কিন্তু কিছুই করার নেই। কলটা যেহেতু এখনও ঠিক করা হয়নি, এখানেই ধুতে হবে। আর আমরা নর্মালি নিচে বসে থালাবাটি ধুই না, এখানে মাছ টাছ আনলে ওইগুলোই ধোয়া ঠোয়া হয়।
আর
যদি বাসায় মেহমান আসে, বড় কোনো হাঁড়ি পাতিলে রান্না বাড়া হয়, সেগুলোই হচ্ছে নিচে বসে ধোয়া হয়। আর নিচের কলের এইখানে অনেকটা বেসিং ভাঙা, আমরা তো এই বাসাটা চেঞ্জ করব, এই জন্য হচ্ছে ঠিক করা হইতাছে না।
ও
উপরের কলটা যে মিস্ত্রি ঠিক করবে সেই ঈদের ছুটিতে গ্রামে যায়নি, তো ঈদের পরেই হচ্ছে গ্রামে গেছে, এখন পর্যন্ত আসেনি, এই জন্য এই কলটা ঠিক করতে পারতেছি না।
না
যতদিন পর্যন্ত ঠিকঠাক না করা হবে ততদিন পর্যন্ত নিচে বসে বসে কাজ করতে হবে, যতই বিরক্ত লাগুক না কেন। আমি নর্মালি সকালে যে বাসি থালাবাটিগুলো হয় ওগুলো কখনোই ধুই না, খুব কম ধোয়া হয় মাঝে মধ্যে। সেটা যদি ইচ্ছাকৃতভাবে ধুই তাহলে, তা না হলে আমার কখনোই ধোয়া হয় না।
না
গতকালকে আমি রান্না করতে বসে কড়াইগুলো দেখে আমার কাছে খুব বিরক্ত লাগতেছিল, আর মনে মনে ভাবতেছিলাম যে আমি কি কড়াইতে রান্না করি। এই কড়াইটা হচ্ছে অনেকটা পরিমাণে কালো হয়ে গেছিলো, কিছুদিন যাবত আগে আমি অনেকটা পরিষ্কার করছি।
সি
পরিষ্কার করার পরে হচ্ছে এখন অল্প পরিমাণে একটু কালো আছে, এই কালো দাগগুলো আর কি উঠাতে পারতেছিলাম না, তো এইভাবে আর কি ব্যবহার করা হচ্ছিল। এই কড়াইটা আমার বিয়ের আগের কড়াই, মামি শাশুড়ি ছিল, সে এখান থেকে চলে যাওয়ার সময় আমার শাশুড়িকে দিয়ে গেছিল।
আমার
তো আমি আসার পর থেকেই দেখছি এটার ভিতর তারা ভাজা পোড়া করে, ওই থেকেই হচ্ছে কড়াইটা একবারে মোটা হয়েছিল তেলকাশটা দিয়ে।
ওই
তো সেগুলোই হচ্ছে আমি আস্তে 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 উঠিয়ে তারপরে হচ্ছে এই পরিমাণে আনছি। আর এই কড়াইটা হচ্ছে 6 মাস হয়েছে আমার কেনা হয়েছে, আর কেনা থেকেই হচ্ছে আমি এটাকে ব্যবহার করতেছি।
পাঁচে
একদিনও এর ভিতরে কোনো ময়লা আমি লাগতে দেইনি, রান্নার সাথে সাথে হচ্ছে ভালোভাবে ঘষে পরিষ্কার করে ধুয়ে ফেলি।
জি
যেহেতু আমার থালাবাটিগুলো তেমন ধোয়া হয় না, আর রমজান মাসে রান্না বাড়া ঝামেলায় আর কি কড়াইগুলো একদম বেশি নোংরা হয়ে গিয়েছিলো, এই জন্যই হচ্ছে আজকে একটু ভালোভাবে পরিষ্কার করে নিলাম।
সব
সবগুলো থালাবাটি হচ্ছে আমি ধুয়ে নিলাম। এরপর হচ্ছে আমি রুমে চলে আসছি। আজকে বিছানার চাদরটা উঠিয়ে ফেলবো, যেহেতু সেই ঈদের দিন বিছাইছি, ঈদ তো চলে গেল, 10-12 দিন হয়ে গেছে, এখন পর্যন্ত আমার এই চাদরগুলো উঠানো হয়নি। উঠাবো উঠাবো করে ভাবতেছি, সেমি করে উঠানো হয় না।
আল
আর আপনাদের ভাইয়া তো দোকানে যেতে যেতে 2টা 2:30 বাজাই ফেলে, ও ঘুম থেকে উঠতে উঠতেও দেখা যায় 1টা 1:30 বেজে যায়, এই জন্য হচ্ছে আরো বেশি আমার চাদরটা পাল্টানো হয়নি।
আ
আজকে আর কিছু করার নাই, চাদরটা উঠাতেই হবে, এক তো ময়লা হয়ে গেছে, দ্বিতীয়ত আমার ছেলেটা শিশু করে দিছে। চাদরটা উঠিয়ে আমি তোষকটা ভালোভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। অতিরিক্ত ময়লা, কোথা থেকে যে এত ময়লা আসে আল্লাহ পাকি জানে। সবসময় তো বাসাটাকে একদম পরিষ্কার করে রাখি, তারপরও এত ধুলোবালি।
আলি
আমাদের ফ্ল্যাটটা যেহেতু রাস্তার পাশে, কিন্তু আমার রুমটা একদম ভিতরে, আর আমি বেশিরভাগ সময় জানালাটা একটু লাগিয়ে রাখি, তারপরও কিভাবে যে এত ধুলো আসে আল্লাহ পাকি ভালো জানে। তো ভালোভাবে তোষকটাকে উল্টিয়ে পাল্টিয়ে ঝেড়ে তারপর হচ্ছে এখন চাদরটা বিছিয়ে নিচ্ছি। আমার এই খাটটা হচ্ছে নতুন বানানো, বেশি একটা দিন হয়নি বানাইছি। আর নতুন বানানোর পরে হচ্ছে এটার মাপ অনুযায়ী কোনো তোষক বানানো হয়নি।
আগের আমার এক্সট্রা একটা তোষক ছিল, ওইটাই বিছিয়ে নিছে, আর আমার শাশুড়ির একটা ছিল। দোনোটা তোষকই হচ্ছে একটু সাইড দিয়ে ছোট হয়, এই জন্য কাঁথা মোটা করে ভাঁজ করে দিছি। আর তোষকের নিচে হচ্ছে ম্যাট্রেসও আছে, তারপরও হচ্ছে দেখেন একদম নিচে নিচে দেখা যায় বিছানাটা। এই বাসাটা হইছে আমরা চেঞ্জ করে ফেলবো, অনেক দিন ধরে আর কি ভাবতেছি, তো সময় সুযোগ হচ্ছে না, আর কিছু সমস্যার কারণেও বাসাটা পাল্টানো হচ্ছে না। যখন এই বাসাটা চেঞ্জ করব তখন আর কি সবকিছু ঠিকঠাক মতো কিনে নিয়ে আসবো। বাসায় অনেক কিছুরই প্রয়োজন, কিন্তু বাসা চেঞ্জ করার কারণে কিনতে পারতেছি না।
বাসা
বাসা পাল্টানো যে পরিমাণে একটা প্যারা, নতুন বাসায় যাওয়ার আগে হচ্ছে সব কিছু ধুয়ে ঠুয়ে গোছগাছ করে নেওয়া, আবার ওই বাসায় যে সব কিছু গোছগাছ করে নিতে নিতে যে কি পরিমাণ কষ্ট হয় সেটা যারা বাসা পাল্টায় তারাই জানে।
চাদর
চাদরটা বিছানো শেষ করে বালিশের কাভারগুলো আমি চেঞ্জ করে নিছি। এখন একে একে সব এখানে সাজিয়ে আমি বিছানাটা ঝাড়ু দিয়ে নিব। আমার সবচাইতে বিরক্তকর কাজ এই একটাই, বিছানার চাদর চেঞ্জ করতে আসলে বালিশের কাভারগুলো পাল্টাতে যে কি বিরক্ত লাগে।
চাদর
চাদরটা খুব শর্টকাট সময়ে বিছিয়ে ফেলতে পারি, কিন্তু বালিশের কাভারগুলো টেনে টেনে খুলতে হয়, আবার এর ভিতরে ভরতে হয়, খুব বিরক্ত একটা কাজ আমার কাছে মনে হয় এটা।
চাদর
চাদরটা বিছানোর পরে হচ্ছে আমার খাটের সাথে যে জানালাটা, ওইটা তো হচ্ছে রুমের ভিতর দিয়ে ড্রয়িং রুমের সাথে, এটার ভিতরে একটু ধুলা পড়ছে, তো চাদরটা বিছানোর আগে আমার মনে ছিল না, এই জন্য এখন মুছে নিচ্ছি।
যেহেতু
তো বিছানার সাথে সবসময় আমার ছেলে এখানে খেলাধুলা করে, তারপরে হচ্ছে মোবাইল টোবাইল রাখা হয়, হাতে ময়লা লেগে যেতে পারে, এই জন্য পরিষ্কার করে নিলাম। চাদরটা বিছানোর পরে হচ্ছে আমার রুমের অবস্থা দেখেন, কাপড় চোপড়গুলো দিয়ে একবার পুরো রুমটাই ভরে আছে। আর এই রুমটা একটু ছোট, খাটটা আমার বড় হওয়ার কারণে আমি রুমে জিনিসপত্রগুলো ঠিক মতো রাখতে পারি না। খাটটা রাখার পর যতটুকু জায়গা ছিল দুই সাইড দিয়ে একটা আলমারি, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল আর একটা চেয়ার রাখার পরেই হচ্ছে এর ভিতরে আমার হাঁটাচলা করতে হয়, নামাজ পড়তে হয়, খুব কষ্ট হয়ে যায়। কিন্তু ঢাকার শহরে এর চাইতে হাই লেভেলের বাসা পাওয়াটা খুব কষ্টদায়ক, আর মন মতো কখনোই হয় না।
এর
যদিও এই বাসাটা আমাদের নিজেদের, তারপরও আর কি খুব কষ্ট হয়ে যায়। নতুন বাসায় যাওয়ার আগে ভাবতেছি যে এই খাটটা একটু কেটে ছোট করে ফেলবো, তা না হলে রুমের ভিতরে খাটটা ফালাইলে আর কোনো কিছু আমি সুন্দর মতো রাখতে পারি না। এই বাসায় আমরা যতদিন আছে সবকিছু এইভাবেই থাকবে। নতুন বাসায় যাওয়ার পর সবকিছু ঠিকঠাক করে মন মতো সাজিয়ে গুছিয়ে নিব। কবে আমরা নতুন বাসায় যাব এখনো ফাইনাল ডিসিশন হয়নি, তবে খুব শীঘ্রই যাওয়া হবে। আর ওইখানে যেয়ে একে একে সবকিছু সুন্দরভাবে গুছিয়ে নিব। আসলে যে কোনো জিনিস তাড়াহুড়া করে করতে গেলে ঠিকঠাক মতো হয় না, আস্তে আস্তে করলেই অনেক ভালো হয়। ইনশাল্লাহ আমাদেরটাও এরকম হবে। আল্লাহ পাকের কাছে তার বান্দারা মন থেকে কিছু চেলে সে কখনোই ফিরিয়ে দেয় না, হয়তো বা একটু সময় লাগে, কিন্তু ঠিকই তার বান্দার মনের আশা পূরণ করে দেয়। আর 10 জন মানুষের মতো আমারও অনেক স্বপ্ন আছে, ইনশাল্লাহ আমার স্বপ্নটা একদিন একদিন পূরণ হবে, যদি আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রাখে। আর যদি মরে যায় তাহলে তো আর কিছু বলার নেই। রুমটা পরিষ্কার করে মুছে নেওয়ার পর এখন দেখতে কত সুন্দর লাগতেছে, বিছানাটাও অনেক সুন্দর এবং ফ্লোরটাও একদম ধবধবে পরিষ্কার করা হয়ে গেছে। রুমটা ছোটোর কারণে আমি সুন্দরভাবে দেখাতে পারলাম না।
না।
ছেলেকে গোসল করতে পাঠিয়ে দিছি, এখন আমিও গোসল করতে চলে যাব।
যাব।
ছেলেকে গোসল করে পাঠিয়ে দিয়ে আমি গোসলটা শেষ করে বারান্দায় গেছি কাপড় চোপড় রোদ দেওয়ার জন্য। ওই সময় আমার ছেলে আমার কাছে যেয়ে বলতেছে, আম্মু আমি পোলাও খাবো।
পাশের
বাসায় একটা মিলাদের অনুষ্ঠান হইতাছে, তো ওনারা ওইখানে বিরিয়ানি রান্না করতেছে। ও ওই বিরিয়ানির ঘ্রাণটা পেয়েই হচ্ছে আমাকে বারবার বলতেছিল, কিন্তু ছোট মানুষ ও তো আর বুঝে না।
না
বিশ্বাস করেন আমার কাছে ওই সময় টাকাও ছিল না, আর আমি যে রান্না করে দিব ওই সময়টাও ছিল না। কি করব, আপনাদের ভাইয়াকে ফোন দিয়ে সাথে সাথে আমার ফোনে বিকাশে টাকা পাঠাই দেয়।
আমার।
তারপরে ছেলের জন্য আমি মোরগ পোলাও কিনে নিয়ে এসে ওকে এখন খাইয়ে দিচ্ছি, সাথে আমিও খেয়ে নিব। এতগুলো পোলাও তো আর ও একা খেতে পারবে না। ছেলেটা যে আজকে আমাকে এত বড় একটা বিপদে ফেলে দিবে আমি একদমই বুঝতে পারিনি। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বেশি একটা বড় করব না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানায়েন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।